Hello everyone, good morning. আমি লক্ষ্মী। আমার এই ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। বড়দের প্রণাম জানিয়ে আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। বৃষ্টির জন্য একটু অসুবিধে হচ্ছে ভয়েসটা দিতে, তো যাই হোক তোমরা একটু ম্যানেজ করে নিও বন্ধুরা। আর সকালবেলা তোমরা দেখলে সব বাসি কাজকর্ম কমপ্লিট করে ফেলেছি, আর তারপর রান্নাঘরে চলে এসেছি স্নান সেরে। আজকের ভিডিওটা অনেকটাই বড় হবে, কারণ আজকে তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করব। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। সকালবেলা আগে ভাতটা বসিয়ে দিচ্ছি, ভাতটা বসিয়ে নিয়ে তারপরে রান্নাটা করব। আর ঘরে কিছু আনা নেই বাজার, তাই ভাবছি যে কি রান্না করব। তো দেখলাম ফ্রিজে গিয়ে যে দু পিস মাছ আছে আর মাছের ডিমও আছে, তাই ভাবছি ওটাই রান্না করে ফেলবো। আর ভাতে আলু সেদ্ধ দিয়ে দেবো, ওই আলু দিয়ে মাছটা করে ফেলবো। তো আজকে একটা তরকারিই করব। আমি এখন চেষ্টা করছি রেগুলারই ভিডিও দেওয়ার, কিন্তু যতটুকু পারছি, কারণ হলো কোনো দিন হয়তো অনেকগুলো ভিডিও একবারে করে ফেলছি, তারপর এডিট করে উঠতে পারছি না। তবুও চেষ্টা করছি তোমাদের সাথে রেগুলার মানে কন্টিনিউ রাখার ভিডিওটা। আর শর্টস তো সবসময় দিতেই থাকি, টুকটাক যা পারি যখন পারি, কাজের ফাঁকেই অনেক সময় শর্টসগুলো রেডি করে দিয়ে দিচ্ছি। কিন্তু আমাকে ব্লগ ভিডিও তো দিতে হবে, তো তার জন্য আমি ভাবছি যে এটা সকাল টাইমটাতে আমি এডিট করে মোটামুটি পারলে দিয়ে দেবো, কারণ সকাল টাইমটাই এখন দেখছি ফাঁকা থাকে, আর বিকেল টাইমে হচ্ছে না। আর বৃষ্টির জন্য তো অনেক সময় ভয়েস দিতে একটু সমস্যা হচ্ছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, ভাতে আলু সিদ্ধ দিয়ে দিয়েছিলাম। আলুটা তাহলে সেদ্ধ থাকলে তাড়াতাড়ি হয়ে যাবে সবজিটা, আর সবজি বলতে মাছটা। আর এদিকে যদি দেখছি যে কখনো মনে করো আলুটা এমনি দিয়ে দিচ্ছি কাঁচা, তাহলে সেদ্ধ হতে অনেকটা সময় লাগে, আর সেদ্ধ করা থাকলে তরকারিটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়, তাই না? এদিকে গল্প করতে করতে ভাতও কিন্তু হয়ে গেছে আমার। আর এদিকে মশলাটাও কষিয়ে নিয়েছি প্রায়, দেখো একদম সুন্দর কষিয়ে নিয়েছি। এবার জলটা দিয়ে দিলে ব্যাস। দুপুরবেলা আর কিছুই শেয়ার করিনি বন্ধুরা। এদিকে আমার রান্না কমপ্লিট হওয়ার পরেই বেসিনে একটু প্রবলেম হচ্ছিলো, তোমরা দেখলে হয়তো ভিডিওতে, বেসিনের মধ্যে জলটা জমে যাচ্ছিলো। তো তারপর ওটাকে আমি ভাবলাম যে কি করবো, তো বর আসার পরে ও বললো যে পাইপ এনে ঠিক করে দেবে, তো ও আবার ওটা করছিলো, তাই আর ভিডিও করিনি। আর এদিকে বিকেলবেলা ঘুম থেকে উঠে একটু চুলটা আঁচড়ে নিয়ে চলে গেলাম আজকেও একটু খেতে। খেতে বলতে ওই যে ওই দোকানে গিয়ে একটু ভাবলাম যে মিশাল নিয়ে আসি। এদিকে বাচ্চাগুলো আনন্দে নাচছে দেখো, তো যাচ্ছি। আর এদিকে দেখো বিট্টু আমার অপেক্ষা করছে, মানে আমি একটু করে এগোবো, তারপর ও আমাকে দেখে দেখে একটু করে এগোবে, রোজ দিন একই। তো এইদিকে আমি মিশালটা নিয়ে নিলাম, আর একটু ভাবলাম চাট খাই, কিন্তু টক খাবো না বলে ওই জন্য তেঁতুলের জলটা নিয়ে নিই। সন্ধ্যেবেলা একটু গেছিলাম ডক্টরের কাছে, তারপর ওখান থেকে একটু বাবার বাড়িতে গেছিলাম। বাবার বাড়িতে গিয়ে দেখছি যে ওখানে রুশো পুরো খুশি হয়ে গেছে, মানে আমরা আসলেই ও পুরো খুশি হয়ে যায়। এদিকে পুচকাও পুরো খুশি, তাই ওকে বলছিলাম বলে লজ্জা পেয়ে আমার ক্যামেরা হাত দিয়ে দিয়েছিলো। এদিকে আমার বরকে খেতে দিয়েছে। আমি যেহেতু সিঙ্গারা কচুরি এগুলো খেতে পারবো না, তাই মা আবার দুধ আনিয়ে নিল। দুধ আনিয়ে বললো যে দুধ ভাত খা, তারপর দুধ ভাত আম দিয়ে খেলাম। পুচকা এদিকে আনন্দে নাচছিল তিলক মেরে রাধে রাধে বলে। এদিকে বরের বন্ধুরা 4টা পিৎজা অর্ডার করেছিল, তো ওটার জন্য হলো এসেছি যখন বোনের কাছ থেকে নিয়েই যাবে, কারণ বোনের তো ক্লাউড কিচেন আছে, তোমরা তো জানোই। আর এদিকে পুচকার দাঁত ভেঙে গেছে হঠাৎ করেই, ও এত খুশি এত আনন্দ যে কি বলবো। ওকে দেখে সেই ছোটোবেলার কথাই মনে পড়ে গেল, হঠাৎ করে দাঁত ভেঙে গেছে বুঝতেই পারিনি। তো এই দেখতে পাচ্ছ দাঁতটা নাকি অনেকদিন ধরেই নড়ছিল।
তো তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে একবারে চলে গেলাম। বর বলছে রাতে কি খাবো, তো ও তারপর আবার গেল বিরিয়ানি নিতে। আর রান্না আমার ছিল, কিছু সবজি রান্না ছিল না, শুধু ভাতটা ছিল। তো বিরিয়ানি নিয়ে নিল, আর এদিকে পিৎজাগুলো নিয়ে নিলাম, সবগুলো দিয়ে দেওয়া হলো। আর একটা পিৎজা আমরা নিয়ে এসেছিলাম, মানে বর খাবে বলে। তারপর দেখো রাস্তাটার কী অবস্থা, আর এসেই দেখছি বিট্টু রেডি, মানে খাবে বলে। আর এদিকে দেখো এই যে পিৎজাটা।